দেখেন, এই স্নাইপারটি এক গুলিতে একটি পাথর ছুঁড়ে ফেললো পিছনে লুকিয়ে থাকা সৈনিক হত্যা করার লক্ষ্যে। কিন্তু সৈনিকটি খুব চালাক ছিল। সে বিছানার চাদর ব্যবহার করে স্নাইপারকে প্রতারিত করেন, তাকে এটি দেওয়ার চেষ্টা করেছিল যাতে সে নিজেই তার অবস্থান বজায় রাখতে পারে। শুধু প্রকাশ করো যে এটা ঠিক যেমনটি সে করেছিল ঠিক তেমনই ঘটেছে। এরপর সৈনিক ভাবলো, তোমরা রাইফেলের নলটা অন্যদিকে বের করে দাও। স্নাইপারটিকে বের করে সাবধানে খুঁজে বের করলো। আমি খুঁজতে শুরু করলাম। ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠলো সেই স্নাইপারটি ঠিক ট্যাঙ্কের নিচে লুকিয়ে ছিল। সৈনিক তাকে শেষ করে ফেলার সিদ্ধান্ত নিল এবং সে গ্রেনেড ছুঁড়েছিল, কিন্তু দূরত্ব অনেক বেশি ছিল, কারণ সেখানে সঠিকভাবে লক্ষ্য করা কঠিন ছিল। স্নাইপার তুষারে ও তার চতুরতা দেখেছিল, একটি নকল প্রতিমা লুকিয়ে রাখে নিজের অন্যদিকে চলে গেল। আমি গিয়ে জোরে চিৎকার করতে লাগলাম যাতে সঠিক মনোযোগ অন্যদিকে সরানো যেতে পারে, কিন্তু বাস্তবে চুপচাপ সে নিজেকে ট্যাঙ্কের অন্য পাশে টেনে নিল। সৈনিকটি দ্বিতীয় স্নাইপার রাইফেলটি স্থাপন করেছিল। আমি বুঝতে পারলাম যে স্নাইপারটি এত বড় ভুল ছিল না, সে এটা করতে পারত। সে এক অন্য কৌশল খেলেছে, জুতার ফিতা খুলতে তাতে একটি চামচ দিল এবং ধীরে ধীরে পাথরের সাথে টেলে দিল। স্নাইপার বেরিয়ে এলো, একটা উজ্জ্বল বস্তু দেখতে পেল, একটু দ্বিধাগ্রস্ত, কিন্তু তারপর সে তার দিকে তাক করলো। আমি তাকে সাথে করে নিয়ে গেলাম। হঠাৎ ওপাশ থেকে একজন সৈনিক এলো। সে বেরিয়ে এসে কোনো সুযোগ না দিয়েই নির্ভুল শট নিক্ষেপ করলো। স্নাইপার মুহূর্তের মধ্যে মারা গেল। আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ।